কাজ কাম করে জীবন শেষ, এরই মধ্যে আবার বাজে কথা, বাজে কথা শেষ।
গরমের দিন রে।
এই শালা ফকিরনি, শালা শালা চোখে দাও না, রাস্তাতে যাওয়া আসা করো, চোখ তুলে দেবো শালা ফকিরনি, শালা লবাবের চামচিকের সাইজ দাও শালা, আমারই সাথে।
শালা কামটা করলো কি, শালা গাড়া দামে ভালো হলে যাইতেছি, শালা কম নাই বলো না, শালা ফাটাস করে আমার গাবি মেরে দিল।
ইমরান ভাই, তোমার কি হয়েছে তোমার?
আরে ভাই আমি কিছু দিশা পাইলাম না ভাই, আমি ভালো মানুষ রাস্তাতে যাইতেছি, শান ভাই দেখলাম সামনে আমার দাঁড়া রয়েছে, হঠাৎ করে একটু গুঁতো লাগছে কি না লাগছে, এই তাহলে আমাকে ফাটা ফাটা থাপ্পুর ভাই, আমার যা তো ভাষা বকাবে কি ফকির চাল ছোট লোকের বাচ্চা দুনিয়ার কথা আমাকে কইলো।
ওরা গুন্ডর জাত, তোমাকে যে একটা দাবি দিছে এই বাইসে গেছে, ওরা দিনে দুপুরে মানুষ মারে। এর বিচারও আছে, একজন আছে, তুমি আমার হাতে চলো, আমি দেখতেছি।
তাহলে ভাই হ্যাঁ কেডা ভাই? তাহলে।
আছে আমার হাতে আসো। আমার বর্ষা রাইতে জোসনা ছকছক করে, বেগুন তোলা কুত্তো খেউ খেউ করে। এ ডোকলা মাস্তান পারা।
有人。
কে রে আমাকে ডাকে কোন শালা রে?
কি হয়েছে রে? ভাই ওই শাহান প্রতিদিন একক ধরে মারে, আজকে যে নিরীহ বড় বাইক মারছে রাস্তায়, কি যে কি হয়েছে, এই বড় বাইক ধরে থাপতেছে, ই করছে, কামলা বেঁচে খায়, গরিব ফকির নিয়ে এক ধরে মারছে। তো এর লেগে আপনার কাছে আইছি।
আমি তো ও কি খুঁজতেছি রে, ও মেলা মেলা জালকে বাজি করছে, আজকে ওকে আমি ফাটা ফাটা করে লা দেবো।